বিডির পক্ষ থেকে আপনাকে সবাইকে ধন্যবাদ। নতুন সাইট আপনার মধ্যে শেয়ার করেছি কিছুক্ষণ আগে, The Rolex network. এখানে 100 টাকা দিয়ে এখন অ্যাক্টিভ করে এখানে আপনি লাইফ টাইম ইনকাম করতে পারবেন। প্রতিদিন ইনকাম 25 টাকা 40 টাকা, আজকে টাক্সে রাখা হয়েছে 25 টাকা। এখানে আপনি রেফার করে ইনকাম করতে পারবেন। প্রথম দিনে আসে 25 টাকা, দ্বিতীয় দিনে আসছে 5 টাকা, তৃতীয় দিনে 3 টাকা, চতুর্থ দিনে আসছে 2 টাকা। এখানে আপনি কীভাবে অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করে কীভাবে ডিপোজিট করেন সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে আছে, দেখান। এই যে এখানে আপনি প্রথমে অ্যাকাউন্ট এই যে রেজিস্ট্রেশন লিঙ্কে দিবেন। আর বিস্তারিত আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলে জয়েন হতে থাকুন। এই যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন উপর টিপ দিবেন, পেজ আসবে। পেজ আসার পর এখানে রেফারেল আইডি অটোমেটিক বসিয়ে যাবে। আর এখানে আপনার ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, এখানে একটা জিমেল নাম্বার দিবেন, এখানে আপনার ফোন নাম্বার দিবেন, 0 সহ দিবেন ফোন নাম্বারটা। আর এখানে পাসওয়ার্ড দিবেন 6 অক্ষরের পাসওয়ার্ড, নিচেও 6 অক্ষরের পাসওয়ার্ড দিয়ে এই রেজিস্ট্রেশনের উপরে টিপ দেবেন, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের উপরে টিপ দেবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা আছে, এখন আমি আমার আইডিটা লগ ইন করবো। এখন আমার আইডিটা, এই যে আমার নাম্বার পাসওয়ার্ড দিয়ে আমি আইডিটা লগ ইন করতেছি এখন। এই যে লগ ইন এবার টিপ দেবেন, আইডি লগ ইন হয়ে যাবে আপনার। আমার আইডিটা যেহেতু আনঅ্যাক্টিভ, এখন আমি আইডিটা অ্যাক্টিভ করবো। এই যে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন, এখানে টিপ দিবেন। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে যেহেতু আমি বিকাশ দিয়ে এখানে আইডিটা অ্যাক্টিভ করে বিকাশ আবার টিপ দিবেন। টিপ দেওয়ার পরে টিপ দেন, এখানে প্রসেসিং হবে একটু। এখান থেকে এই নাম্বারটা কপি করে 16 যে নাম্বারটা লাস্ট নাম্বার এখানে কপি করে এখানে টাকাটা পাঠান, ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসানো যায়। আমার আইডি টাকা পাঠানোর জন্য আইডিটা ট্রানজ্যাকশন আইডি দিয়ে আমি কমপ্লিট করছি। ওই যে দেন পেমেন্ট সাকসেসফুল, আমার আইডি এখন অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমার ID active, your payment successful, ID active. ID active হওয়ার পরে এখানে আপনি কীভাবে কাজ করবেন, এই যে মাই জবে যাবেন, মাই জবে যায় এই যে এখানে আপনি টিপ দিবেন, এই যে সি ডিটেল এবার টিপ দিবেন, সি ডিটেল এবার টিপ দিয়ে গো টু টাস্ক এখানে ক্লিক দিবেন। এখানে তাদের চ্যানেলে জয়েন হতে বলবে, তারা চ্যানেলে জয়েন করে না, জয়েন করবেন। তারপরে এখান থেকে দেয়, এখান থেকে এই যে সাবমিট টাস্কে টিপ দেবেন, সাকসেসফুল হবে। দেখেন আমাদের ওয়ালেট মাই ওয়ালেটে দেবেন, আপনার এখানে টাকা অ্যাড হয়ে গেছে। এখানে কীভাবে আপনি উইথড্র করবেন, এখানে কীভাবে উইথড্র করবেন আপনি, এই যে উইথড্র অপশন উপর টিপ দেন, উইথড্র অপশন উপর টিপ দেবেন।
এখানে আপনি 25 টাকা হলে উইথড্র করতে পারেন। এখানে মানি ব্যালেন্স, এখানে আপনাকে ওয়ালেট সিলেক্ট করবেন, এই যে মানি, এখানে আপনার কিসের মাধ্যমে পেমেন্ট গ্রহণ করবেন, বিকাশ। এখানে আপনার বিকাশ নাম্বারটা বসায় দিবেন। এই যে আপনার টাকা পড়ার নাম্বারটা লিখবেন, টাকার নাম্বারটা বসায় এখানে আপনার কত টাকা উইথড্র করবেন, 25 টাকা, এই 25 এবার টিপ দেবেন। টিপ দেওয়ার পর আপনার উইথড্র সফল করুন। এখানে টিপ দিয়ে আপনার উইথড্রটা সম্পূর্ণ দেবেন। আমাদের চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।